নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের রেসিপি হলো মিক্সড কড়াইয়ের ঘুগনি। রাতের ডিনারে লুচি পরোটার সাথে খাবার জন্য অসাধারণ এক রেসিপি। আমি কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য দুটো পাত্র নিয়েছি, একটা ছোট বাটি নিয়েছি, সেই বাটির মাপে আমি সমস্ত কড়াইগুলো মেপে নেব। প্রথমেই নিয়ে নিচ্ছি এক বাটি কাবলি ছোলা, তাতে নিয়ে নেব হাফ বাটি কালো ছোলা। অপর আরেকটি পাত্রে আমি নিয়ে নেব এক বাটি ঘুগনির মটর কড়াই। সমস্ত কিছু আমি 4-5 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখে দেব। আপনারা যদি সারা রাত রেখে দিতে পারেন তাহলে আরও বেশি ভালো হয়। তারপর একটা কাপ নিয়েছি, তাতে সামান্য জল নিয়ে নিয়েছি, তাতে আমি এক চামচ চা পাতা ভিজিয়ে রাখব। সমস্ত ছোলা মটরগুলো আমার ভেজানো হয়ে গেছে। এবারে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি সমস্ত একটা কুকারে ঢেলে নিচ্ছি। কিছু মশলা ও স্বাদ মতো সামান্য নুন দিয়ে আমি মটর কড়াইগুলো 3টে সিটিতে সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি দারচিনি, বড় এলাচ আর ছোটো এলাচ। কড়াইগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি নামিয়ে রেখেছি। তারপর উনুনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে প্রথমে দিয়ে দেবো গোটা গরম মশলা। এখানে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ আর জয়িত্রী। আর তার সাথে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। সমস্ত কিছু ভালো করে একটু ভেজে নেব। মশলা থেকে সুন্দর গন্ধ বের হওয়া পর্যন্ত ভেজে নিয়ে তারপর তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোটা জিরে। সব কিছু ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব দুটো সেদ্ধ করা আলু।
এই ঘুগনি রেসিপি আমি পুরোপুরি অন্যরকমভাবে তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা অবশ্যই স্কিপ না করে পুরোপুরি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে অন্যভাবে এই ঘুগনিটা তৈরি হবে। তারপর নিয়ে নিয়েছি আমি কিছুটা মশলা। এখানে আছে একটা বড় সাইজের পেঁয়াজ, একটা টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। সমস্ত মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি, নিয়ে সেই মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর তাতে দিয়ে দেবো সমস্ত গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি নুন। নুনের পরিমাণ আপনারা আপনাদের কড়াইয়ের পরিমাণ অনুযায়ী নুনটা দিয়ে নেবেন। তারপর দিয়ে দেব প্রথমেই গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি চা চামচের ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো। তারপর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলো ভালো করে একবার মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো। যেহেতু এখানে কালো ছোলা ব্যবহার করা হয়েছে সেই জন্য হলুদের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। তারপর সব কিছু আরও একবার ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম 1 চামচ মতো চিনি। দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত সাইড থেকে তেল ছেড়ে না আসে। তারপর মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা সমস্ত ছোলা আর মটরগুলো। দিয়ে ভালো করে একবার মিশিয়ে নেব। দীপালি পাল কুকিং চ্যানেলের আমি দীপালি। আমার এই ছোট ছোট সাধারণ রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই স্কিপ না করে পুরোপুরি দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা এইভাবে আমার পাশে আছেন বলে আমি এই ছোট ছোট রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর দেখবার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপর তার সাথে আমি দিয়ে দিলাম সেই চা পাতা ভেজানো জলটা। দিয়ে ভালো করে খানিকক্ষণ সমস্ত কিছু কষিয়ে নেব। তারপর নিয়ে নিচ্ছি আমি একটু জায়ফল। জায়ফলটা গ্রেট করে তাতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আরও খানিকক্ষণ সব কিছু কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সেই চা পাতার জলটা পুরোপুরি মটরের মধ্যে টেনে আসে ততক্ষণ ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব ছোটো চামচের 2 চামচ ভাজা মশলা। এই ভাজা মশলায় আছে ধনে, জিরে আর গোটা গরম মশলা। তাতে দারচিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়া আছে। সমস্ত শুকনো খোলায় ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে খানিকক্ষণ রান্না করে তারপর প্রয়োজন অনুযায়ী আমি জল দিয়ে দিলাম। ঘুগনিতে সাধারণত প্রথমে একটু বাড়িয়ে জল দিতে হয়, তাহলে পরে আর জল ব্যবহার করতে হয় না, কেননা খানিকক্ষণ ঘুগনি থাকলে অনেকটাই বসে যায় আর ঘন হয়ে আসে। সেই জন্য পরে জলের প্রয়োজন হয়। প্রথমেই জলটা বাড়িয়ে দিয়ে রাখলে আর পরে আর জলটা দিতে হয় না। তারপর দিয়ে দিচ্ছি খানিকক্ষণ ফোটার পর শাহি গরম মশলা গুঁড়ো। সব কিছু মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো নামানোর আগে আধখানা লেবুর রস। লেবুর রসটা দেওয়া হয়ে গেলে ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার মিক্সড কড়াইয়ের অসাধারণ ঘুগনি। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ঘরে রাত্রিরে ডিনারে অবশ্যই এইভাবে ঘুগনি তৈরি করবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।